লালপরি, <laughs> লালপরি, রাইট?
লালপরি ভাই, এক কথায় লালপরি। জি ভাই,
দেখেন চমৎকার
এটা হচ্ছে মিৎসুবিশি আউটল্যান্ডার রোটেস, মানে সবচেয়ে ফুল লোডের, যেটা রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ। এটা হচ্ছে আপনার নিউ হিসেবের গাড়ি।
সাউন্ড সিস্টেম সহ,
এটা মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন 16, অনলি ব্র্যান্ড নিউ আসছে, 34,000 কিলোমিটার মাইলেজ
মাত্র 34,000 কিলোমিটার মাইলেজ,
পাবেন, 7 সিট পাবেন, সানরুফ।
7 সিট, সাথে সানরুফ।
জি, ফুল লোডের গাড়ি ভাইয়া।
বাহ বাহ, এত সুন্দর সুবিধা। আচ্ছা আচ্ছা, ফুল লোডেডের একটি গাড়ি দেখেন, ডিজাইনটা একটু দেখেন ভাই।
জি ভাইয়া,
মিস্টার বিশু গাড়িগুলো আমরা আগের যে শেপগুলো দেখতাম,
একবারে ফ্রেশ ভাইয়া, নিখুঁত অবস্থায় আছে, 1 ইঞ্চি কোথাও কোনো স্ক্র্যাচ দাগ, অরিজিনাল কালার, অরিজিনাল মাইলেজ। আপনারা অনলি নাভানা চেক করে নিতে পারবেন।
আচ্ছা নাভানা চেক করার সুযোগ আছে না?
সামনে পিছন গ্লাস, হ্যাঁ একবার 100% আছে ভাইয়া, সব অরিজিনাল।
ওকে, আমরা একটু ভিতর ডিজাইনটা দেখাই। তাদের দেখেন যে লাল পরির সাথে কালা পরি, মানে দুইটাই একসাথে রয়েছে, লাল কালা।
জি
দেখেন ডিজাইনটা একটু দেখে নেন আপনারা, চমৎকার।
জি, বাইরে হচ্ছে আপনার লাল আর ভিতরে হচ্ছে ব্ল্যাক।
ভিতরে কালা, লাল কালা।
জি, কালার লাল কালার।
আমরা কথায় বলি যে লাল কালা, সেই লাল কালা কিন্তু একসাথে পেয়ে যাবেন আপনারা। চমৎকার স্টাইলের ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটি গাড়ি, লাক্সারিয়াস গাড়ি বলতে পারি আমরা, সেকেন্ড লাক্সারিয়াস বলতে পারি, যেমন ফার্স্ট লাক্সারিয়াস প্রাডো, সেকেন্ড লাক্সারিয়াস বলতে পারি আমরা এটা।
জি জি, এই যে ভাই, এই যে দেখেন রকফোর্ড সাউন্ড সিস্টেমটা দেখাই দেন, এই যে রকফোর্ড, জি এই যে এটা রকফোর্ড সাউন্ড সিস্টেম।
এবং সিটগুলো দেখেন, সাউন্ড সিস্টেমটা কোনটা, এটা
এই সিটগুলো চাইলে 5 সিট ইউজ করতে পারবে।
5 সিট ইউজ করা যাবে না?
জি, হোল্ডিং করে 5 সিট, ইস পরিমাণ জায়গা ভাইয়া।
7 সিটের গাড়ি দেখেন কত বিশাল বড় জায়গা, ভিতরে আপনার ফ্যামিলির যে লাগেজ ম্যাকেজ আছে, যেখানেই যাবেন ট্যুরে যাবেন আনলিমিটেড আপনি জায়গা পেয়ে যাবেন এবং খুব সুন্দর করে ট্যুরটা দিতে পারবেন।
জি, সব সব। জি ভাই, জি
এখনো পর্যন্ত এই চাকা, এই পিছনের সিটগুলো ইউজ হয় না, রাইট?
হ্যাঁ ভাই, গাড়ি একবারে ফ্রেশ ভাই।
আচ্ছা, কত দাম দিয়েছেন ভাই এটার?
এটার প্রাইস পড়বো অনলি আপনার 40 লক্ষ টাকা,
মাত্র 40 লক্ষ টাকা।
আরো 30,000 টাকা ডিসকাউন্ট,
39 লাখ,
39 লক্ষ আপনার 70,000 টাকা, 70,000 টাকা।
39,70,000 টাকা। এত সুন্দর আপনার চমৎকার একটি হুন্ডা সিআরভি লাল পরি দেখেন, লাক্সারিয়াস কার,
তারপর আসে এটা লালপরি। হ্যাঁ ভাইয়া, জি ভাইয়া, গাড়ি একবারে ফ্রেশ ভাই, একবারে এখন পর্যন্ত নতুন গ্রান যায় নাই, নতুন গ্রান যায় নাই ভাইয়া।
নতুনের গ্রান যায় না বাইরে ভাই। সিট পাওয়ার দুইটাই সিট পাওয়ার, এটা কি দুইটাই সিট পাওয়ার?
সিট পাওয়ার সব আছে, ফুল লোডের গাড়ি ভাই এটা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি।
আচ্ছা, দুইটাই সিট, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, চমৎকার একটি গাড়ি হুন্ডাই।
জি প্রায়, জি ভাই, প্রাইভেট কারের ট্যাক্স দিয়ে আপনি জিপের ফ্লেভার নেবেন।
আচ্ছা, ট্যাক্সটা জিপে এসে প্রাইভেট কারের ট্যাক্স না?
জি, আপনি জিপের ফ্লেভার নেবেন।
দেখেন একটু লাল পরিটা দেখেন একটু,
এটা হচ্ছে এটা আরেকটা প্লাস পয়েন্ট থাকবে, আপনি পাঁচতলাতে বসে এটা স্টার্ট করতে পারবেন রিমোটের মাধ্যমে।
তাই বাহ বাহ বাহ, কত সুন্দর একটি গাড়ি দেখেন, ব্যাকডালার পাওয়ার চমৎকার, এবং রিমটাও তো অনেক বড় রে ভাই, বিগ সাইজ, খুবই সুন্দর, বাহ চমৎকার, একদম ব্র্যান্ড নিউ।
জি, সানরুফ আছে সাথে, ব্যাগডালা পাওয়ার, ফুল লোডের গাড়ি ভাই, ব্যাগডালা পাওয়ার, বিগ সাইজ অ্যালোরিং। জি ভাই, গাড়ি একবারে ফ্রেশ,
দেখেন চাকাটা একটু দেখেন, চাকা অরিজিনালটা গাড়ির সাথে যেটা আছে সেটাই কিন্তু অলরেডি আছে।
ওটাই ভাই, একবারে ফ্রেশ ভাইয়া।
মাইলেজটা কত ভাই এটা?
মাইলেজ মাত্র আপনার 14,900।
মাত্র 14,900। দেখেন হুন্ডাই CRV 2022-এর মডেল, 22 রেজিস্ট্রেশন, 1500 সিসি, চমৎকার একটি গাড়ি, মাত্র 14,980 কিলোমিটার চলা একটি গাড়ি দেখেন।
জি ভাই, জি ভাই, মাইলেজ। জি ভাই।
তো এই গাড়িটির দামটা কত দিয়েছেন?
ভাই এটার প্রাইস থাকবে আজকের ভিডিওতে অনলি আপনার 63 লক্ষ টাকা।
63 লক্ষ টাকা।
জি, আলোচনা সাপেক্ষে অবশ্যই ইনশাল্লাহ অনার করব।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। ওকে, এবার আপনাদের একটু লোকেশনটা বলে দেন, সামনে আসেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা জাতীয় সংসদ ভবনের ঠিক অপর পাশে মণিপুরি পাড়া, যে আপনার বিজয় সরণি থেকে খামার বাড়ি যাইতে যে রাস্তাটা, এই রাস্তার মাঝে আরপি কার সেন্টার 5/10 সব সহজ হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করবো, ইনশাল্লাহ আমরা রিসিভ করব।